কে তোমার কি গরম লাগতেছে? হয়, অনেক গরম লাগতেছে।
আর গরম লাগবে
তোমার গরম লাগতেছে না? তোমার গরম লাগতেছে? লাগতেছে না, শুধু তোমার গরম লাগতেছে।
হ্যাঁ, এর গরম লাগবে।
এই যে এই যে এই যে দেখে যাও বাবা, তোমার মেয়ে ডিম পাড়িছে গাছের গোড়ায় বসে বসে। ওই দেখো, ওই যে কয়টা ডিম পাড়িছে,
কই ও ভেলা
একটা বড় আর একটা ছোট। ওই আসো, ওই ডিমটা আমরা কি করব বাবা?
ওই ওই তো খেলে খেয়ে খাবো।
ভেজে খাবো, আসো।
হ্যাঁ চলো চলো আমরা খেয়ে খাবো খাবো আসো বন্ধুরা।
এই যে এই যে বাবা, ওই যে দেখো দেখো, ওই যে।
ধরে নেই।
যাও ধরে নিয়ে আসো, সবাই ধরো তো, ধরো হাঁসগুলো ধরো, ধরো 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 ধরো। মাইনুর একটাও ধরতে পারছে না, ধরো ধরো তোলো, একটাও পারলা না, একটাও পারলা না। ওরা ভয় পাচ্ছে, আর হবে না। আসো, ওটা খুলে গেছে, দেখি কি খুলে গেছে, দেখাও। বালতি খুলে গেছে, আসো আমি লাগাই দিই, আসো দাও লাগাই দিই।
No, no,
এইখানে দেখো, দেখো, এই দেখো, এই দেখো, এই যে নাও রেডি।
no, no. এই নাও।
ওর সাথে পাল্লা দিয়ে খাবে, নাও নাও, হ্যাঁ খাও খাও বাবা, হ্যাঁ গালে দাও গালে দাও, মাইনুরের সাথে পাল্লা হবে, পাল্লা দিয়ে খাবার হবে। গালে দাও গালে দাও গালে দাও গালে দাও, ওইটা করে না বাবা, গালে দাও, ওর সাথে পাল্লা পাল্লা পাল্লা, ওর সাথে দেখো ও গালে দিচ্ছে, দেখো।
ওদের নষ্ট করে।
Ready, one two three. মাইনুরের সাথে ওয়ান টু থ্রি। এবার আমি না, Mainur second, three, Mainur first.
না শোনো শোনো, এইটা ঘুরতে হবে, ঠিক আছে? রেডি ওয়ান টু থ্রি বললে ঘুরবা, ওয়ান বললে বসে পড়বা। না, ওয়ান টু থ্রি ঘোরো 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 ঘোরো। ওয়ান। মাইনুর ধরে ফেলাইছে। না বসতে বুঝিনি মাইনুর, কিন্তু ধরে তো মাইনুর ফেলিছে। মাইনুর ফার্স্ট। দেখো মাইনুর রাগ হয়ে মাইনুর ফার্স্ট, ফিরে আসো। ওয়ান। এবার Amena first. Ready one two three. One. Mainur বুঝতে পারিনি। তুমি কি সাজ দিছো?
কও আমি ডাক্তার,
তুমি ডাক্তার? কি রোগ সারবে?
আমি কও আমি রুগী দেখি, কও আমি রুগী দেখি,
রোগী দেখবা?
দেখি।
একটু দেখাও রোগীরা, একটু দেখো, একটু দেখো, রোগী দেখতে আসো।
বাজান দাও একটা, একটা বাজান দাও, একটা বাজান দাও। এই রুগী দেখবা, রুগী দেখবা, কে কি অসুখ আছে, কে কি জ্বর আছে? এই।